নমস্কার সবাইকে, শিল্পীর ছোট পরিবার লাইফস্টাইলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তো আজকে আমি নিয়ে এসেছি ডিমের মালপোয়া, নোনতা খাস্তা মালপোয়া ডিমের। আমরা তো মিষ্টি মালপোয়া অনেকেই খেয়েছি, কিন্তু ডিমের খাস্তা মালপোয়া একবার খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলো এই রেসিপিটি কিভাবে হয় চলো দেখিয়ে দিই। তো এখানে দেখো আমি আড়াইশো মতো ময়দা নিয়েছি, আড়াইশো না মানে দুশো মতো হবে। আর দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো ছোট ছোট, আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর নুন নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে দিলাম, এবার কাঁচা লঙ্কা কুচিটাকেও দিয়ে দিলাম। এবার আমি দেবো এখানে অল্প একটু কালো জিরে, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এগুলোকে ভালো করে একটুখানি ময়ান দিয়ে নিতে হবে মিশিয়ে। তো তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো ইউটিউব থেকে দেখে থাকলে আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তোমাদের সাপোর্ট খুব দরকার। আর ভিডিওটি কেউ দেখলে একদম স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটি দেখো। তো চলো এবার ডিমটাকে ফাটিয়ে দিই। ডিমটাকে ফাটিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো ডিমটাকে ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে আস্তে আস্তে জলটাকে মেশাতে হবে। তার আগে ডিমটা আমি মিশিয়ে নেব ভালো করে। আর এই ডিমের মালপোয়াটা খেতে দারুণ লাগে, ছোটোবেলায় আমার মা করতো, মায়ের কাছ থেকেই শেখা এই রেসিপিটি। তো এটা আমার মায়ের রেসিপি, আমি আজকে করলাম না, মাঝে মাঝেই করে খাই। সন্ধেবেলা, বর্ষাকালে বৃষ্টির সন্ধেবেলা এটা করে খেতে ভালোই লাগে, সাথে একটু সস দিয়ে খেতে আরও দারুণ লাগে। তো বাচ্চা থেকে বুড়ো সবারই মানে প্রিয় খাবার, একদম শর্টকাটে, টাইমও কম লাগে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে একটুও দানা দানা ভাব না থাকে। ময়দা অনেক সময় একটু দানা দানা ভাব হয়ে থাকে ফুলে ফুলে, সেটা যাতে না থাকে একদম ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে একদম এরকম যেরকম মানে মালপোয়া তৈরির ব্যাটারটা তৈরি হয়, এটা তার থেকে একটু পাতলা হবে। তো তেল গরম বসিয়ে দিয়েছি, আমি একটুখানি হাত দিয়ে দিয়ে দেখলাম ময়দার ব্যাটারটা যে তেলটা কি পরিমাণ গরম হয়েছে, দেখলাম যে ব্যাটারটা উপরে চলে এসছে, তার মানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব চামচ দিয়ে এক হাতা দিয়ে এক হাতা এক হাতা করে একটা একটা করে ভাজবো।
আর ভাজতেও খুব কম সময় লাগে। এমনি মিষ্টি মালপোয়া ভাজতে যা টাইম লাগে তার থেকে এটা ঝটপট হয়ে যায়। এটা যেহেতু ডিম দেওয়া রয়েছে তাই তাড়াতাড়ি ফুলেও যায়, তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়, বেশি টাইম লাগে না। যখন ইচ্ছে খেতে মন চাইলে সঙ্গে ঝটপট তখনই বানিয়ে খাওয়া যায়। আর বাড়িতে কেউ আসলে ঝটপট বানিয়েও দিয়ে খাওয়ানো যায়। আর এগুলো বাচ্চারা সবথেকে বেশি ভালোবাসে, বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যায়। খুব সহজ খাবার এটা, একদম খেতেও ভালো লাগবে। তো একবার বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। তো এই দেখো আমার প্রথম মালপোয়াটা রেডি হয়ে গেছে। তো এই দেখো নামিয়ে নিলাম, একদম একটু লাল লাল করে ভেজে নিলাম। এই এরপর আমি আরেকটা দিয়ে দিলাম। এইভাবেই পরপর একটা একটা করে সব কটাকে ভেজে নেব। তবে ডিমের পরিমাণটা বেশি হলে কিন্তু কড়াইতে দিলে ছড়িয়ে যাবে, তাই ডিমটা বেশি দেওয়া যাবে না। ডিমটা পরিমাণ বুঝেই দিতে হবে, মানে একশো গ্রাম ময়দার মধ্যে একটাই ডিম চলবে, দুটো ডিম দেওয়া যাবে না। তা আমি দুশো গ্রাম মতো ময়দা নিয়েছি, তাই দুটো ডিম দিয়েছি। এখানে যদি আমি তিনটে ডিম দিতাম তাহলে মালপোয়াটা হতো না, কড়াইতে দিলেই পুরো বোঁদের মতো ছড়িয়ে যেত। তো এইভাবে আমার সব কটা ভাজা হয়ে গেছে। দেখো কতগুলো হয়েছে দুটো ডিমে। তো সন্ধেবেলা দুটো ডিম দিয়ে কতগুলো মালপোয়া ভেজে নিলাম। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো ভিডিওটা। তো এরপর দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।